জুলাই বিপ্লব হওয়ার পরে দশ মাস পার হয়ে যাওয়ার পরও এখনো বিপ্লবের ঘোষণাপত্র তৈরি হয়নি এবং বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে আজকে দাবি উঠছে আলোচনা হচ্ছে এরকম একটা বিষয় আসলে আমাদেরকে আজকে আলোচনা করতে হবে এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র যত দেরি হবে তত বেশি জটিলতা তৈরি হবে তত বেশি অনিশ্চয়তা তৈরি হবে যারা জুলাই বিপ্লবের সাথে জড়িত ছিলাম আসলে জুলাই বিপ্লব কিন্তু হঠাৎ করে একদিনে বা অথবা তিরিশে জুন মাসে শুরু হয়েছে জুলাই মাসে আগস্ট মাসে পাঁচ তারিখ শেষ হয়ে গেছে বিষয়টা এরকম না অনেকে এইভাবে দেখার চেষ্টা করেন আমরা যারা এই জুলাই বিপ্লবের সাথে জড়িত ছিলাম আমরা কিন্তু সতেরোটি বছর এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে রাজপথে এবং এরকম সভা সেমিনারে আমরা ভূমিকা রেখেছি পাঁচই আগস্টের আগে দোসরা আগস্ট আমার বাসায় চারপাশ থেকে ঘেরাও করে মানে যৌথ বাহিনীর মতো গাড়ি ঘেরাও করে আমাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে হয়তো সেদিন যদি তারা খুঁজে পেত হয়তো জুলাই বিপ্লব দেখার বা ভূমিকা দেখার সেই সুযোগ হয়তো আমাদের পেতো না এমনকি পাঁচে আগস্ট চৌঠা আগস্ট এই শাহবাগে কেন্দ্র করে শাহবাগে যেই আমাদের পাশেই শহীদ বোরহান বাংলা মোটরের শহীদ হয়েছে সেগুলি হয়তো শহীদ বোরহানের গায়ে না লেগে আমাদের গায়ে লাগতে পারতো আমরা হয়তো সে শহীদের কাতারে থাকতাম সর্বশেষ পাঁচই আগস্ট সকালে যখন সাংকার গুলি হচ্ছে যখন আপনার হচ্ছে যে শহীদ মেয়ারে গুলি হচ্ছে সেরকম মুহূর্তে দাঁড়িয়ে সারা জাতি যখন তাকিয়ে আছে যে কি হবে আসলে কি আজকে কেউ মা রাস্তায় নামতে পারবে এই কারফিউ ভাঙতে পারবে আবার ফর হাজার হাজার নাকি ডেমোক্রেসির লক্ষ লক্ষ মানুষ আসবে সবাই ভয়ে জীবনের বাঁচানোর সবাই টিকে থাকবে কিন্তু আন্দোলন ব্যর্থ হবে নাকি এরকম পরিস্থিতি আমাদের দেখতে হবে সেই মুহূর্তে আমরা আমি যখন বাসা থেকে পাঠাতে আমার মা বলছে যে বাবা তোমার যেতে দেবো না আমার স্ত্রী সন্তান সম্ভব সেরকম সময় দাঁড়িয়ে বলছেন না মা আজকে যেতে হবে আমাদেরকে আর কত জীবন আর কত রক্ত আমরা এবার দেখতে পারি না আমরা সেদিন সর্বপ্রথম এই পিজি হাসপাতালের ভিতরে ঢুকে প্রায় বিভিন্নভাবে রুগী বা ডাক্তার বা নার্স সেজে ওখানে ঢুকে বিভিন্নভাবে সেখান থেকে সংগঠিত করে প্রায় দুই হাজার লোক নিয়ে সর্বপ্রথম কারফিউ ভেঙ্গে মেশিন নিয়ে আমরা এই শাহবাগ মনে এসে দাঁড়াই এবং সেনাবাহিনীকে বা যারা ছিলেন আইনশৃঙ্খলা তাদেরকে বুলেট তোড়া দিয়ে আমরা গ্রহণ করি এই দৃশ্য যখন মিডিয়াতে প্রচারিত হয়েছে তখন মানুষ সাহস হয়েছে বিপ্লবে যোগদান করার জন্য মানুষের বাদ ভাঙ্গা যে উচ্ছ্বাস মানুষ আসপথে নেমে এসেছে এবং যে খুনি হাসিনা হাসিনা বলেছিল যে শেখের বেটি পালায় না সেদিন এ গর্ব অহংকার সেদিন পায়ে ধুলে সে পায়ে তার দাদা বাড়ি পালে যেতে বাধ্য হয়েছে আমরা মনে করি এই জুলাই বিপ্লব শুধুমাত্র ক্ষমতা পরিবর্তনের জন্য শুধুমাত্র দলের পরিবর্তে আরেক দল ক্ষমতায় আসবে বা কোনো ব্যক্তির পরিবর্তন আরেক এক ব্যক্তি আসবে এরকম না এটা ছিল মানুষের প্রত্যাশা আমাদের চুয়ান্ন বছরের বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে এখনো আমরা জাতি হিসেবে আমাদের যে অপূর্ণতা থেকে গেছে একটা নির্বাচন নির্বাচন হওয়ার জন্য এক সরকার পরিবর্তন হয়ে আরেক সরকার আসবে এই সময় আমাদের যে অস্থিতিশীলতা এটা নিয়ে আঠাশে অক্টোবরের মতো পরিস্থিতি বা এক এগারো মতো পরিস্থিতি আমাদের দেখতে হচ্ছে বারবার এই চব্বিশের আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের একমাত্র একটা প্রত্যাশা ছিল যে না এরকম পরিস্থিতি আর দেখতে হবে না সরকার পরিবর্তন হবে স্বাভাবিক সিস্টেম অন্যান্য দেশে যেভাবে পরিবর্তন হয় সেভাবে পরিবর্তন হবে সেরকম একটা শাসন ব্যবস্থা সেরকম একটা সাংবিধানিক ব্যবস্থা এখানে চালু হবে কিন্তু এখন পর্যন্ত তার কোনো ব্যবস্থা হয়নি আমরা মনে করি এই জন্য জুলাই বিপ্লব জুলাই বিপ্লবের ঘোষণাপত্র হওয়া দরকার যাতে করে বর্তমান সরকার যে সরকার নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে সরকারের মাধ্যম দিয়ে। সরকারকে আবার রাজপথে নামতে না হয় তাদেরকে যেন আবার জীবন দিতে না হয় রক্ত দিতে না হয় আর কত রক্ত দিবে আর কতবার নব্বই সালের পরে নব্বই সালের পরে তো তিন দলীয় যে প্রস্তাবনা রেডি হয়েছিল কিন্তু সেটা তো পরবর্তীতে কার্যকর হয় নাই যার কারণে আবার এই বারবার ছাত্রজন তাকে জীবন দিতে হয়েছে রক্ত দিতে হয়েছে আমি মনে করি এই ঘোষণাপত্র দ্রুত হওয়া দরকার এবং এই ঘোষণাপত্রে অবশ্যই ক্ষমতার ভারসাম্য থাকতে হবে এই বিষয়টাকে সরকার এবং বিরোধী দল দুইটা উইনিং উইনিং সিচুয়েশন থাকতে হবে আমাদের সমস্যাটাকে আমাদের মূল সমস্যা হচ্ছে যারা সরকারি দল সকল সুবিধা তারাই ভোগ করে আর বিরোধী দল সেখানে সবকিছু থেকে বঞ্চিত ফিল করে যার কারণে তারা শুরু থেকে আন্দোলন মানি না নির্বাচন মানি না বলছে আমি জিতলে রাজি না জিতলে আমি হচ্ছে এটা রাজি না মানে না নির্বাচন কার্যক হয়েছে এই সিচুয়েশন থেকে বের হয়ে এসে আমাদেরকে অবশ্যই সরকারি দলে যদি অবশ্যই রাষ্ট্রপতি মানে স্পিকার হয় তাহলে ডেপুটি স্পিকার বিরোধী দলে থাকতে হবে যদি কমিটির সভাপতি যদি সরকারি দল হয় বিরোধী দলে অবশ্যই সেখানে তাদেরকে অবশ্যই সেক্রেটারি বা সেখানকার সদস্য করার জন্য সেই ব্যবস্থা চালু করতে হবে এরপর হচ্ছে যে এখানে নির্বাচন পদ্ধতি পরিবর্তন করতে হবে এখানে পিআর সিস্টেম চালু হওয়া দরকার কারণ হচ্ছে যে এখন কি হচ্ছে আমাদের আমার হাতিয়াতে এখন দেখা যাচ্ছে যে জাতীয়তাবাদী দলের সাত আটটা গ্রুপ এখন প্রতিদিনে মানুষ সেখানে আহত হচ্ছে সেখানে রক্তাক্ত হচ্ছে পাঁচই আগস্টের আগে যে পরিস্থিতি ছিল একটা দলে এখন একই পরিস্থিতি চালু হচ্ছে একশো জনের উপরে সারা দেশের মানুষ খুন হয়েছে এখনো সরকার চালু হয়নি তাহলে কি হবে তাহলে এই জায়গা থেকে বের হয়ে আসা উচিত এবং এখন দেখাচ্ছে যে সবাই নির্বাচিত হইতে হলে তাকে ফান্ড মানে দুর্নীতি করতে হবে যারা এই ব্যবস্থা পরিবর্তনের জন্য স্লোগান দিয়েছেন তাদের কারণ কি তারা ভাবতেছে সে টাকা কোন না কোনো ইয়ে ইনকাম করতে হবে যদি অন্যান্য দেশের মতো উন্নত দেশের মতো ফান্ড রেজিং সিস্টেম থাকতো যে না যে সে ফান্ড রেজ করবে এবং দল থেকে তাকে টাকা দিতে হবে সে দুর্নীতি করা লাগবে না তাহলে কিন্তু এই দুর্নীতিতে সবাই জড়িয়ে যেত না এবং সংখ্যাগরিষ্ঠ মানুষের মতের প্রতিফলন থাকতে হবে শাহিদুজ্জামান স্যার আছেন তিনি বলছেন ভারতের সাথে আমাদের দেশের এই যে অস্তিত্ব আমাদের যে মৌলিক পার্থক্যটা কি সেটা আমাদেরকে বুঝতে হবে আমাদের বাসা এক কৃষ্টি এক কালচার এক সবকিছু আমাদের মৌলিক ধর্ম কিন্তু আমরা যদি ধর্মকে অবজ্ঞা করে সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে অবজ্ঞা করে আমরা যদি কোনো ব্যবস্থা চালু করি সেটা স্থায়ী হবে না সেটা মানুষের মতের প্রতিফলন হবে না সেটাকে অবশ্যই এই ধর্মীয় অনুভূতিকে লালন করেই মানুষের মতামত প্রতিফলিত হবে এই সিস্টেমে আমাদেরকে এই প্রোক্লামেশনের মধ্যে সেইগুলো ব্যবস্থা করতে হবে এবং মানুষের মৌলিক অধিকার মৌলিক চাহিদা যেগুলো আছে জীবনের বেসিক নিডস বলতে যেগুলো এগুলোকে ফান্ডামেন্টাল রাইটসে পরিণত করতে হবে চুয়ান্ন বছর পার হওয়ার পরও কেন একজন মানুষের দায়িত্ব আমরা আমার রাষ্ট্র নিতে পারবে না আমার রাষ্ট্রকে সেই দায়িত্ব নেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে বাধ্য করতে হবে এবং বিচার বিশ্লেষণ প্রয়োজনে আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে কারণে মূলত এই সমস্যা ইয়ার ইয়ার ফেসিস্ট কায়েম হয়েছে সেই ব্যবস্থা প্রবর্তন করতে হবে কি কি ত্রুটি বিচ্ছি যদি আছে সেগুলোকে আপনার আলোচনা করে এই সরকারকে ব্যবস্থা করতে হবে আমি সর্বোপরি মনে করি এই যে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের যে সমঝোতা এটাতে জাতি আশাবাদ আশাবাদী সরকার ইয়ে ছিল যে সরকারের সিদ্ধান্ত কঠোর ছিল যে না সে জুলাই তিনি ইয়া জুলাইয়ের মধ্যে নির্বাচন করে মধ্যে করবে না এবং সেখানে অধিকাংশ দল একমত হয়েছে আমি মনে করি সরকার যদি এবারও অ্যাডামেন্ট হয় যে না সে অবশ্যই এই সুপারিশগুলো বা সংস্কারগুলো না করে নির্বাচনে যাবে না তখন সবাই সাথে একমত হবে এবং ইউন সরকার অবশ্যই তার দায়বদ্ধতা আছে জাতির ব্যাপারে তার প্রত্যাশা আছে তার কাছে সেজন্য জন্য কোনো মতে একটা নির্বাচন দিয়ে কোনো অন্যদের মতো সুবিধা নেওয়ার জন্য সেই সিস্টেমে না গিয়ে যে মৌলিক সংস্কারগুলো দরকার জাতি হিসেবে আমাদের বেঁচে থাকার জন্য মাথার করে ধারণের জন্য সেগুলো আমরা যারা রাজনৈতিকবিদ আছে দল রাজনৈতিক দল আছেন তারাও সেটাকে মেনে নেবে শুধু ক্ষমতায় জানা নাই মানুষের প্রয়োজনীয় সংস্কারগুলোকে গুলোকে স্বীকৃতি দিয়ে অর্জন করে আমরা পরবর্তী ক্ষমতা যাই তাহলে আমরা সেই আত্ম মানুষ আমাদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবো না আমরা সম্মান মর্যাদা নিয়ে রাজনীতি করতে পারবো সেরকম একটা পরিস্থিতি তৈরি হবে বলে আমরা আশা করি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম